ভাই ও বোনেরা, কখনো কি আপনি এমন দোয়া পড়েছেন যার প্রভাব আপনি কয়েক মিনিটের মধ্যেই দেখতে পেয়েছেন? আজ আমি এমনই এক দোয়ার গল্প বলবো। একজন ভাই মাত্র ৩ বার এই দোয়া পড়েছিলেন আর মাত্র ৫ মিনিটের পরেই তিনি পেয়েছিলেন অবিশ্বাস্য এক সুসংবাদ। কি সেই দোয়া, কিভাবে কাজ করলো এত দ্রুত, আর কেন আল্লাহ তাআলা এই দোয়াটিকে এমন বরকতময় করে রেখেছেন? আসুন সে সম্পর্কে জেনে নিই। একজন সাধারণ মুসলিম যুবক, নাম ছিল হাসান, দীর্ঘদিন ধরে চাকরির খোঁজে ছিলেন। প্রতিদিন নামাজ, দোয়া সব কিছুই করতেন, তবুও যেন কোথাও কিছু হচ্ছিল না। একদিন এক আলেম তাকে বললেন, তুমি এই দোয়াটি মাত্র ৩ বার পড়ো, ইনশাআল্লাহ আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেবেন। সেই রাতে হাসান নামাজ শেষে দোয়া পড়লেন মাত্র ৩ বার। তারপর তাসবিহ হাতে নিয়ে চোখ বন্ধ করে বললেন, হে আল্লাহ, আমি আপনার ওপর ভরসা করেছি। মাত্র ৫ মিনিট পরেই ফোনে বেজে উঠল যে চাকরির জন্য এতদিন আবেদন করেছিলেন সেখান থেকেই কল এলো, আপনি নির্বাচিত হয়েছেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। হাদিসে এসেছে, যখন কেউ কোনো প্রয়োজন বা রিজিক চায় তখন এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তার ফজল ও রহমত বর্ষণ করেন। দোহার রহস্য ও ব্যাখ্যা। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা, এই ছোট বাক্যে লুকিয়ে আছে বড় একটি রহস্য। এখানে মানুষ নিজের কোনো যোগ্যতার কথা বলছে না, বলছে হে আল্লাহ, আমি শুধু আপনার অনুগ্রহ চাই। এটাই হলো আত্মসমর্পণের দোয়া, যেখানে বান্দা নিজের অহংকার ফেলে আল্লাহর দরবারে বিনীতভাবে মাথা নিচু করে, আর এই বিনয়, এই নরম হৃদয়ে আল্লাহ তাআলা বাস্তব জীবনের দৃষ্টান্ত এই দোয়ার মাধ্যমে কত মানুষই না বিপদ থেকে মুক্তি পেয়েছেন। কেউ ব্যবসায়িক ক্ষতি পর পুনরায় লাভে ফিরেছেন, কেউ সংসারে শান্তি ফিরে পেয়েছেন, কেউ দীর্ঘদিনের ঋণ থেকে মুক্তি পেয়েছেন।
একজন বৃদ্ধা মা একদিন এই দোয়াটি তিনবার পড়ে আল্লাহর কাছে চেয়েছিলেন যেন তার ছেলেটা বিদেশে চাকরি পায়। মাত্র এক সপ্তাহ পরেই তার ভিসা অনুমোদন হয়ে গেল। আরেক ভাই বলেন, আমি দোকানে বসে এই দোয়াটি পড়েছিলাম, বিকেল পর্যন্ত কোনো ক্রেতা আসছিল না। মাত্র তিনবার পড়ার পর হঠাৎ কয়েকজন ক্রেতা এসে একসাথে কেনাকাটা করল। সেদিন সবচেয়ে বেশি বিক্রি হলো। কিভাবে ও কখন পড়বেন আসুন সে বিষয়ে জেনে নিয়ে। নামাজ শেষে পড়ুন তিনবার। রিজিক বা চাকরির জন্য দোয়া, ঘর থেকে বের হওয়ার আগে, কোনো কাজ শুরু করার আগে, ফজর বা মাগরিবের পর সময়টা সবচাইতে বরকতময়। এই দোয়া কোনো নির্দিষ্ট সময় নেই, যখনই মনে কষ্ট ভরে যায় মনে রাখবেন আপনার রব আছেন যিনি শুনছেন। হৃদয় ছোঁয়া উপসংহার আসুন জেনে নিই। প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ কাউকে দিতে চান তখন একটা ছোট দোয়া, একটা কান্না, একটা নিঃশব্দ নিঃশ্বাসই যথেষ্ট হয়ে যায়। আজ আপনি সেই অবস্থায় থাকুন, দারিদ্র, অসহায় বা দুঃখে ভরা, এই দোয়াটি পড়ুন বিশ্বাস নিয়ে। আল্লাহ তাআলার কাছে কিছুই অসম্ভব নয়। শেষে একবার সবাই মিলে পড়ি, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা।